নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে সবাইকে স্বাগত। সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে আজ আবার হাজির হয়েছি। আজকের রেসিপি সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে কাঁচা ইলিশ। এটা বানানো ভীষণই সহজ, সবাই এটাকে বানাতে পারে। তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার থেকে ইলিশ কিনে নিয়ে এসে জল দিয়ে ধুয়ে নিলাম। ইলিশ মাছের গায়ে একটা তেলাক্ত পদার্থ থাকে, তাই এটা খুব বেশি জলে ধোবেন না বা বারে বারে ধোবেন না। ইলিশ মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়তা করে। ইলিশ মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। সমস্ত মাছটা ভালো করে জল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। ইলিশ মাছে আয়োডিন, সোডিয়াম, জিঙ্ক ও পটাশিয়ামের মতো প্রচুর পরিমাণ মিনারেল রয়েছে। আয়োডিন থাইরয়েড গ্ল্যান্ডকে সুরক্ষিত রাখে, বিভিন্ন এনজাইম বেরোতে সহায়তা করে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এবার জল ঝরিয়ে নেওয়া মাছগুলোতে দিয়ে দিলাম 1 চামচ লবণ, এর সাথে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, এর সাথে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মাছের প্রত্যেকটা পিসের সঙ্গে ভালো করে মাখিয়ে দিতে হবে, যেন সম্পূর্ণ অংশটাতে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো ও তেল ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। আর এই 15 মিনিটের মধ্যে আমি এবার আমার মশলাটা করে নেব। মশলা বানানোর জন্যে মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ মতো পোস্ত। পোস্তটাকে মিক্সি বাটিতে আগে ঘুরিয়ে নিলাম। এতে দিলাম 2 চামচ কালো সর্ষে, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সর্ষে বাটার সময় যদি একটু সামান্য লবণ দিয়ে দেন তাহলে তেতো হয় না। সর্ষে, পোস্ত ও লবণ একসাথে ঘুরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 8 থেকে 10টা কাজু বাদাম। আবারও একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে এতে দিলাম অল্প একটু জল, যাতে পেস্টটা আমার খুব সুন্দর হয়ে যায়। জল না দিলে পেস্টটা ভালো হবে না। দেখুন পেস্টটা কি সুন্দর লাগছে। এবার চুলাতে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 6 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিলাম 3টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে তেলের মধ্যে নাড়তে থাকবো, ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা হালকা পরিবর্তন হচ্ছে। এখানে পেঁয়াজটাকে খুব বেশি ভাজবেন না, হালকা হালকা ভাজা হবে। এবার আমি মিক্সি বাটিতে যে পেস্টটা করেছিলাম সেটা একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম, সাথে একটু জল মিশ্রণও করলাম। পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে এসছে। এবার আমি তাতে দিয়ে দিলাম আগে থাকতে পেস্ট করে রাখা মশলাটা, সাথে দিলাম মিক্সি বাটি ধোয়া জল। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে টেস্টটা সুন্দর হয়। এবার এতে দিয়ে দিলাম আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। এক এক করে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব, যাতে একটার ওপর আরেকটা উঠে না যায়। পোস্ততে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়ার উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এক এক করে সবকটা মাছ আমার সাজানো হয়ে গেছে। এবার এর ওপর সাজিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা দিতে পারেন। এর ওপর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, সাথে দিলাম স্বাদ মতো লবণ। এবার কড়াইটাকে চাপা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। হয়ে গেল আমাদের সর্ষে পোস্ত কাঁচা ইলিশের রেসিপি। গ্যাস বন্ধ করে দিয়ে আবারও একটু চাপা দিয়ে 5 মিনিট পর সার্ভ করুন। গরম ভাতে দারুণ স্বাদে সর্ষে পোস্ত দোস্ত ইলিশ। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে আমাদেরকে মোটিভেট করবেন, যাতে আমরা নতুন নতুন রেসিপি আপনাদের সামনে দেখাতে পারি।